চারিদিকে ছড়াচ্ছে একটা রোগ, এখনই প্রতিষেধক দরকার, নইলে কিন্তু আগামীতে এই রোগে আক্রান্ত সবাই হবে। আজকের যুগে দেখুন যে চাহিদা, আমাদের চাহিদাটা এমন হয়ে গেছে, মেয়েরা চাইছে টাকা আর ছেলেরা কামের বশীভূত। এই দুটো সমাজটাকে পুরো নষ্ট করে দিচ্ছে। মেয়েদের বিয়ের আগে একাধিক পুরুষ সঙ্গ, তারপর বিয়ে হচ্ছে অন্য কারোর সঙ্গে, বাবা মার দেখা পাত্রের সঙ্গে। তার আগে স্কুল জীবন থেকে, আমি একদম খুব বাস্তবভাবে বলছি, স্কুল জীবন থেকে একাধিক পুরুষকে জীবনে কল্পনা করা, যার পরবর্তীতে কি আসছে, পরবর্তীতে যখন সে সংসার করতে যাচ্ছে তখন ল্যাক অফ কনসেন্ট্রেশন, সংসারে মনোযোগের অসুবিধা, এবং যার ফলে গৃহস্থ অশান্তি, হয়তোবা ডিভোর্স, হয়তোবা বিচ্ছেদ। আর অপরপক্ষে পুরুষ কি চাইছে? পুরুষ নারী সঙ্গ চাইছে, কখনো ঘরে পাচ্ছে না, তখন বাইরে যাচ্ছে। পুরুষ মাগে নারীর প্রণয়, নারী মাগে টাকা, এমনি করে চলতি জগৎ বাঁচা বাড়ায় ফাঁকা। আজকে এই রোগটা সংসারে, এই যে আমাদের চাহিদা, চাহিদাটাকে জীবনে কমান। আমাদের সব দুঃখের মূল জায়গা একটাই, এত এই চাই ওই চাই সেই চাই, কিচ্ছু চাই না। মেয়ের বাবা, আপনারা জানলে অবাক হবেন, পশ্চিম মেদিনীপুরে বর্তমানে নাবালিকা অন্তঃসত্ত্বার সংখ্যা সবচেয়ে বেশি। আমি একটা নিউজ দেখছিলাম, অনেক কম বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছেন, কেউ নিজে করেছে অথবা কেউ দিয়ে দিয়েছেন, বাবা মা ভালো পাত্র পেয়েছেন দিয়ে দিয়েছেন। আমার দেখা কদিন আগে চাইল্ড ম্যারেজ নিয়ে এত কথা হচ্ছে, ক্লাস এইটে পড়া মেয়ে, একটা মেয়ের সাথে একটা ব্যাংকে চাকরি করা ছেলের বিয়ে হয়ে যাচ্ছে। তা আমি অভিভাবককে গিয়ে আমি আটকালাম, এ কি এখনো সময় আছে তো? তখন বলছেন না, ভালো পাত্র পেয়েছি। অর্থাৎ মেয়ের বাড়ির লোকের আসল বক্তব্য হচ্ছে টাকা পেয়েছি, ও টাকা রয়েছে অনেক, হাতছাড়া করা যাবে না। এই যে ব্যাপারগুলো, আমাদের জীবনের এত চাহিদা কেন? আজকে ঘরে ঘরে রোগ ঢুকে গেছে, সংসারে সংসারে আগুন জ্বলছে, একটা সুসন্তান পৃথিবীতে আসছে না, কারণ একটা ভালো বাবা মা তো নেই, বাবা মারা চরিত্র থেকে স্খলিত। এর জন্য আসুন, এই রোগ আটকাতে গেলে আজকে আমাদের প্রত্যাশা শূন্য জীবন, আমাদের জীবনে এতটুকু চাই না, মোটামুটি দুবেলা খেয়ে পরে বাঁচলেই হবে, আনন্দে সুখে শান্তিতে সবাই মিলে থাকলেই হবে, এর চেয়ে বেশি কিছু আমার চাহিদা নেই। এই রোগকে আসুন আমরা প্রতিরোধ করি এইভাবে। প্রত্যেকে ভালো থাকবেন। পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা হবে। সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন।